১,০০০ টাকা ইনভেস্ট করবেন, ডেলি ৩ থেকে ৪০০ টাকা আয় করবেন। প্রমাণ সহ দেখাবো যে ১,০০০ টাকা ইনভেস্ট করে আপনি ডেলি ৩০০ থেকে ৪০০ টাকা, অর্থাৎ মাসে ৯ থেকে ১০,০০০ টাকা আয় করতে পারবেন। আর এই ব্যবসায়িক আইডিয়াটি দেব আপনাদের করার জন্য না, জাস্ট বোঝানোর জন্য যে মানুষের ইচ্ছা থাকলে যে কোনো কিছু বা যে কোনো ব্যবসায় আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন। এজন্য বলবো যে আমাদের দেশে যে সমস্যাটা হয়, আপনার কাজকে আমরা ছোট মনে করি। আর অনেকেই হয়তো বা গালি দেওয়া শুরু করবেন, আমি জানি, কিন্তু গালি দেওয়ার আগে আমি বলবো যে আমার পুরো ভিডিওটা দেখবেন, তারপর আপনারা কমেন্ট করবেন। জাস্ট আপনাদের জন্য এটুকুই বলবো যে ব্যবসায়িক আইডিয়া কাকে বলে আজকে দেখাবো। সবাই তো লাখ লাখ টাকার ব্যবসার আইডিয়া দিতে পারে, কিন্তু আমি ১,০০০ টাকার ব্যবসায়িক আইডিয়া দেবো। সেটা হলে আপনারা আমার ডান পাশে লক্ষ্য করুন যে এক নারী একটি ঝুড়িতে করে পান বিক্রি করছে, পাশাপাশি কিছু সিগারেট বিক্রি করছে। সিগারেট স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কেউ খাবেন না, দয়া করে বিরত থাকবেন। কিন্তু এখানে উনি যে ব্যবসাটা করছে আপনি দেখুন, এখানে কিন্তু উনি ডেলি ঘুরে ঘুরে বিক্রি করে। দেখা গেল আপনি সকাল যদি ৯টায় শুরু করো, সন্ধ্যা পর্যন্ত করে, তাহলে দেখা যায় ওনার যদি ৪৫ পান লাগে, মানে পানের হিসাব মনে করেন উনি সকালে ১০০ টাকার পান নিয়ে শুরু করলো এবং চুন সুপারি নিয়ে শুরু করলো এবং পাশাপাশি যে সিগারেট আছে ওগুলো বিক্রি করা শুরু করলো। এগুলো বিক্রি করে উনি কিন্তু পরবর্তীতে সাথে সাথেই আবার নতুন মালামাল উঠাতে পারছে। এভাবে করে আমাদের দেশে কিন্তু গ্রাম বলেন, মফস্বল শহর বলেন বা ট্যুরিস্ট পয়েন্টগুলোতে কিন্তু এই ধরনের যারা হকারি আছে অনেকে আছেন। তবে আমি এই সাহসী নারীকে ধন্যবাদ জানাই, যে বোনটিকে, যে আপনি দেখিয়ে দিয়েছেন আসলে আমাদেরকে, বেকারদেরকে, যে আসলে মানুষের সদিচ্ছা থাকলে, সাহস থাকলে যে কোনো পরিস্থিতিতেই ব্যবসা করা সম্ভব। অনেকে বলবেন ভাই আমার ফ্যামিলির সাথে যায় না, আমার ব্যাকগ্রাউন্ডের সাথে যায় না। একটা কথা বলবো ভাই, অনেকেই কিন্তু এই পান বিক্রি করেও কোটিপতি হয়েছে বাংলাদেশে, এরকমও ইতিহাস আছে। তবে আমরা যেটা করি, আমরা ছোট থেকে শুরু করতে চাই না। আমাদের দেশের যারা আমার বয়সী ভাই ব্রাদাররা আছেন, আমার চাইতে ছোট, বর্তমান উঠতি বয়সী, বেকার বসে আছেন, কিছু একটা করতে চান, আপনাদের মূল ধারণাটা কি জানেন? আপনাদের মূল টার্গেট হইলে কি আপনারা একবারে বড় লোক হবেন, মানে আপনারা জিরো থেকে হিরো হতে চান না। এটার জন্যই কিন্তু আমরা প্রতিষ্ঠিত হইতে পারি না। কিন্তু আপনি নিজে ছোট হন, দেখবেন আপনি জীবনে বড় হতে পারবেন। আপনাকে গ্যারান্টি দিলাম, চ্যালেঞ্জ দিলাম ভাই। আজ থেকে ১ বছর আগে আমার এই পেজে মাত্র ৩০ জন ফলোয়ার ছিল, আজকের ১,৩০,০০০ প্লাস ফলোয়ার। তো এটা কিন্তু একদিনে হয় নাই, আস্তে আস্তে হয়েছে। আমি কিন্তু আপনাদের আইডিয়া দিয়েছি, বহুত আইডিয়া দিয়েছি, কিন্তু আজকের এই আইডিয়াটি আপনাকে করার জন্য না। আপনার আশেপাশে যদি কোনো গরিব লোক থাকে, তাদেরকে আপনি এই ব্যবসাটি সহযোগিতা করে দিবেন। তাতে করে হবে কি, একটা ফ্যামিলি উঠে দাঁড়াতে পারবে। আপনার পাশে কোনো অসহায় লোক আছে, তাকে এই ব্যবসাটির ব্যবস্থা করে দিন, দেখবেন তার ফ্যামিলি নিয়ে সে ভালো থাকবে। আপনি দু হাত ভরে দোয়া করবেন, দোয়া পাবেন। দোয়া কখনো চেয়ে নিতে হয় না, দোয়া মন থেকে চলে যায়। তো এই ব্যবসায়িক আইডিয়াটি দেওয়ার উদ্দেশ্য হলো গিয়ে, আপনারা যারা বসে আছেন, ছোট আকারে শুরু করতে চান না, তাদের জন্য ইন্সপায়ার হওয়ার জন্য। এখান থেকে কিছু একটা শিখুন, ভাবুন, দেখবেন আপনি জীবনে কিছু করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাল্লাহ আমি উত্তর দেবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।